মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আরেক দফা নীতি সুদহার বাড়ানোয় চিন্তিত ব্যবসায়ীরা। ঢাকা চেম্বারের এক অনুষ্ঠানে সংগঠনের সভাপতি বলেন, এই সিদ্ধান্তের ফলে কমবে বিনিয়োগ এবং কর্মসংস্থান। এ সময় বাংলাদেশ ব্যাংকের পরিচালক বলেন, বিকল্প ছিল না কেন্দ্রীয় ব্যাংকের হাতে। অর্থনৈতিক সংস্কারের বিভিন্ন দিক আলোচনা করেন বক্তারা।
পাহাড়সম চ্যালেঞ্জ আর বহুমুখী সংকটে পুরো অর্থনীতি। গেল মাস দেড়েকের মধ্যে আর্থিক খাতে বেশ কিছু নতুন সিদ্ধান্ত এলেও তার সুফল এখনও পায়নি সাধারণ মানুষ। উল্টো নীতি সুদহার নতুন উচ্চতায় উঠে যাওয়ায় চিন্তা বেড়েছে ব্যবসায়ীদের। ঢাকা চেম্বার আয়োজিত সেমিনারে বাংলাদেশ ব্যাংকের পরিচালক সেলিম আল মামুন জানান, এই মুহূর্তে জরুরি কাজ মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ।
কতটা সফল হবে তার উপরে নির্ভর করবে যে আমাদের ভবিষ্যতের অর্থনৈতিক গতিবিধি, সেখানে রাজনৈতিক সদিচ্ছারও একটা ব্যাপার রয়েছে।
এজন্যই আরও এক দফা বাড়ানো হয়েছে নীতি সুদহার। তবে ব্যবসা ও বিনিয়োগের স্বার্থে আগামী ডিসেম্বরের মধ্যে তা কমিয়ে আনার তাগিদ দেন ঢাকা চেম্বার সভাপতি।
আমাদের পলিসি রেটটা ততক্ষণ পর্যন্ত বাড়ানো হবে যতক্ষণ পর্যন্ত আমাদের ইনফ্লেশনটাকে কন্ট্রোলে নিয়ে আসতে না পারি। আবার ইনফ্লেশনটা কন্ট্রোলে আসলে আমরা আবার পলিসি রিভার্স করবো, সেটা ক্লিয়ার মেসেজ।
যে সুদের হার ব্যবহার করে যে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করার যে চেষ্টাটা, এটা যদি সাময়িকভাবে সাকসেসফুল হয়, এটা দীর্ঘমেয়াদে অ্যাপ্লাই করা উচিত হবে না। হয়তোবা ডিসেম্বরের পরে যদি এই ট্রেন্ডটাকে, এই স্ট্র্যাটেজিটাকে রিভার্স করা যায়, সেটা হয়তোবা আমাদের ইন্ডাস্ট্রিয়াল এবং বেসরকারি খাতের জন্য ভালো হবে।
সেমিনারে অর্থনীতিবিদ কে এ এস মুর্শিদ বলেন, আর্থিক খাতের বাইরেও আনতে হবে প্রয়োজনীয় সংস্কার, উদ্যোগ নিতে হবে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের ভুল সংশোধনে।
On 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 nutrition, on poverty, হ্যাঁ, এগুলো কিন্তু এখন যেটা মনে হচ্ছে যে এই যে যে সংযোগটা ছিল, linkage between macro performance and উনি যেটা বলছিলেন মিসম্যাচ, এখন ওই মিসম্যাচটা দানা বাঁধছে বলে মনে হচ্ছে।
আমরা যে তথ্য উপাত্তগুলোর উপর ভিত্তি করে আমরা যে অ্যানালিসিস করছি, সেই তথ্য উপাত্তটা রিভিজিট করা প্রয়োজন বলে আমি মনে করি। এখন আমরা একটু চিন্তা করতে পারি যে ইন্ডিপেন্ডেন্ট, কারণ এভিডেন্স বেসড অ্যানালিসিস করার জন্য আমার বেঞ্চমার্কটা কি?
ছোট স্টেপে ডিভ্যালুয়েশন হবে, সেটা আমাদের জন্য কিছুটা হলেও স্বস্তিদায়ক।
সেমিনারে ব্যবসা ও বিনিয়োগ পরিবেশ সহজ করতে অন্তর্বর্তী সরকারের পদক্ষেপ চান আলোচকরা।
কারণ যেটা হয় যে বড় ডিভ্যালুয়েশন একবারে হলে তখন আসলে আমাদের এফএক্স লসের ক্ষতিটা অনেক বেশি হয়ে যায়, বরঞ্চ সেটা যদি ছোট ছোট।
Rakib Al Jabed, Channel twenty four, Dhaka.